প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনীতিতে বীমা খাতে রয়েছে বিপুল সম্ভাবনা। এই সম্ভাবনাকে সামনে রেখে Rtv সাপ্তাহিক আয়োজন উন্নয়নে বীমা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ আশিক রহমান। অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Pioneer Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। দর্শক, বাংলাদেশে বর্তমানে লাইফ, নন লাইফ মিলিয়ে 82টি বীমা কোম্পানি পরিচালিত হচ্ছে। এই খাতের মোট সম্পদের পরিমাণ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং প্রতি বছর হাজার হাজার কোটি টাকার প্রিমিয়াম সংগ্রহ হচ্ছে। কিন্তু এই বিপুল পরিমাণ অর্থ কোথায় বিনিয়োগ হচ্ছে? বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী কোম্পানিগুলো সরকারি বন্ড, ট্রেজারি বিল এবং নিরাপদ খাতে বিনিয়োগ করতে বাধ্য হলেও বাস্তবে কিছু কোম্পানির বিনিয়োগ পোর্টফোলিও নিয়ে প্রশ্ন রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বীমা খাতে নিরাপদ বিনিয়োগই পারে যে কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতে কোম্পানির সচ্ছলতা বজায় রাখতে এবং বীমা দাবি পরিশোধের সক্ষমতা নিশ্চিত করতে। কিন্তু অতীতে দেখা গেছে অনিয়ন্ত্রিত বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগের কারণে বেশ কিছু কোম্পানি গ্রাহকের দাবি পরিশোধ করতে ব্যর্থ হয়েছে, যা পুরো খাতের প্রতি গ্রাহকের আস্থাকে নড়বড়ে করে দিয়েছে। এমন প্রেক্ষাপটে আজ আমাদের আলোচনার বিষয় বীমা খাতে নিরাপদ বিনিয়োগ। আর এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের স্টুডিওতে আছেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির ভাইস প্রেসিডেন্ট, ট্রেজারি প্রধান S K Maruful Haque, Prime Islami Life Insurance লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক ও উন্নয়ন প্রশাসন বিভাগের প্রধান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া এবং সারাবাংলা.নেটের head of news, capital market journalist ফোরামের প্রেসিডেন্ট SM Golam Samdani Bhuiyan. যাচ্ছি মূল আলোচনায়। জনাব মারুফুল হক, প্রথমেই আপনার কাছে শুনতে চাই, ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের মতো একটি বড় কোম্পানি বিনিয়োগের ক্ষেত্রে নিরাপত্তা ও রিটার্নের মধ্যে কিভাবে ভারসাম্য বজায় রাখেন?
ধন্যবাদ আপনাকে। আজকের একটা যুগোপযোগী একটা আলোচনা, মানে আমাদের এখন অর্থনীতিতে যে চরম সংকট চলছে, এরকম একটা সময়ে এই ধরনের একটা আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি investment ইদ্রা কর্তৃক যে ইনভেস্টমেন্ট গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী বিনিয়োগ করে থাকে। কিন্তু কথা হলো যে আমাদের ইনভেস্টমেন্ট বিনিয়োগের জন্য 11টা খাত বলা আছে ইনভেস্টমেন্ট গাইডলাইনে, ইদ্রার ইনভেস্টমেন্ট গাইডলাইনে। সেখানে আমাদের Bangladesh government treasury bond, bank, money market, capital market, treasury bill, তারপর আপনার শেয়ার বাজার সহ অন্যান্য সব জায়গায় বিনিয়োগের ব্যাপার আছে। কিন্তু এখন আমাদের অর্থনীতিটা এমন একটা পর্যায়ে আছে যেখানে ব্যাংকে টাকা রাখাটা নিরাপদ না, শেয়ার বাজারে টাকাটা রাখা নিরাপদ না, রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ করতে গেলে ঝুঁকি থাকে, দেখা গেল যে দলিলি জাল বা জমিটাই ডিসপুট। তাহলে এরকম একটা পরিস্থিতিতে সেফ বিনিয়োগ করাটা খুবই কঠিন একটা পর্যায়ে চলে আসছে। যেমন আমি আমার কোম্পানির কথাই বলি, আমরা যখন দেখলাম যে ব্যাংকগুলাতে বিনিয়োগ খুবই ঝুঁকিপূর্ণ, ব্যাংকগুলো টাকা দিতে পারছে না, ইভেন কি 5,000 টাকা পর্যন্ত দিতে পারছে না, তখন আমরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করে শেয়ার বাজারের দিকে গেলাম। শেয়ার বাজারের অবস্থা তো আরও করুণ, তখন সেখান থেকে টাকা উত্তোলন করে আমরা চলে গেলাম ট্রেজারি বন্ডে। এখন আমাদের ট্রেজারি বন্ডে প্রায় 65% বিনিয়োগ আছে, যার কারণে আমাদের কোম্পানি আমরা সেভ আছি। কিন্তু কথা হলো যে ট্রেজারি বন্ডের যে বিনিয়োগটা, এইটাও যে কতটুকু সেফ সেটাও তো আমরা এখন আর বিশ্বাস করতে পারছি না। কারণ গভর্নমেন্ট যদি 2 দিন পরে বলে যে আমরা টাকা দিতে পারছি না, তখন তো আমি আমার গ্রাহককে কি বলবো? তো এরকম প্রত্যেক ব্যাংকগুলারই যদি এই দুরবস্থা হয়, ইন্স্যুরেন্সগুলো তো ম্যাক্সিমামই অবস্থা করুন, কারণ তারা যে খাতে বিনিয়োগ করছে ব্যাংকগুলোতে টাকা আটকায় গেছে, লিজিং কোম্পানিতে টাকা আটকায় গেছে, ক্যাপিটাল মার্কেটের একদম একেবারে ড্রেনেজ হয়ে গেছে। তাহলে এরকম একটা পরিস্থিতিতে সেফ বিনিয়োগটা এখন একমাত্র আমি দেখি গভর্নমেন্ট ট্রেজারি বন্ডও আছে, বন্ডেই আছে। এছাড়া আমি এই মুহূর্তে আসলে সেফ বিনিয়োগটা কোথায়, আমাদের এই 11টা যে খাত আছে সেই 11টা খাতের মধ্যে কোনোটাই মিন করছে না, শুধু একমাত্র গভর্নমেন্ট ট্রেজারি বন্ডটাই সেফ আছে। তো এখন কথা হলো যে আমি একটা বাস্কেটে রাখলাম সব কিছু, গভর্নমেন্ট কত কিছুদিন পরে বললো যে আমার বাংলাদেশ ব্যাংকে টাকা নাই, বাংলাদেশ ব্যাংকে টাকা নাই, তখন আমার বললো যে তোমার ইন্টারেস্ট আমি দিব না এই মুহূর্তে, ইন্টারেস্টটা তোমরা ভেঙে ভেঙে নাও, তখন আমার গ্রাহক তো আর বসে থাকবে না। আমাদের যে কতগুলো ব্যাংক আছে ম্যাক্সিমাম ব্যাংকই টাকা দিতে পারছে না, 5-7টা ব্যাংক হাতে গোনা ব্যাংক আছে তারা গেলে টাকা দিতে পারে, আর বেশিরভাগই অবস্থা খুব খারাপ, যেটা আমরা পত্রপত্রিকায় দেখছি। মানুষের, আমরা কদিন আগে দেখলাম যে গ্রাহকরা আন্দোলন করছে, তারা বাংলাদেশ ব্যাংক ঘেরাও করবে। তাহলে যেখানে টাকার এই নিরাপত্তাই নাই কোনো জায়গায়, 11টা খাত আমাদের ইদ্রা কর্তৃক গাইডলাইনে বলা আছে, কিন্তু আমরা এখন তাহলে কোথায় যাব? তো এমন একটা পরিস্থিতিতে আসলে কোম্পানিগুলির টিকে থাকা, যেখানে ব্যাংকই টিকে থাকতে পারছে না, সেখানে insurance কোম্পানির জন্য তো আরও বেশি ডিফিকাল্ট। কারণ insurance কোম্পানি তো টাকাগুলা গ্রাহকের কাছ থেকে এনে আমরা ফিনান্সিয়াল প্রতিষ্ঠান যেগুলো আছে, bank, leasing company, Bangladesh bank, government, আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। এখন তারা যদি আমাদের এই টাকার নিরাপত্তা না দেয় তাহলে আমাদের গ্রাহকরা ঝুঁকিতে পড়বে এবং অলরেডি পড়ে গেছে, এবং এটা কিভাবে ওভারকাম হবে এটা খুব বলা মুশকিল।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব আনিসুর রহমান, দাবি পরিশোধের সক্ষমতা নিশ্চিত করতে প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স অভ্যন্তরীণভাবে কি ধরনের ঝুঁকি ব্যবস্থাপনা অনুসরণ করে?
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আজ আমরা বাংলাদেশের সবচেয়ে অর্থনীতির গুরুত্বপূর্ণ খাত অনেক সময় উপেক্ষিত খাত নিয়ে আমরা আলোচনা করতে বসছি। তো এই খাতটা মূলত বাংলাদেশের অর্থনীতির চাকা চাঙ্গা রাখে, পাশাপাশি এটি শুধু ব্যবসা নয়, এদেশের কোটি মানুষের আর্থিক নিরাপত্তা বিধান করে এবং দেশের অর্থনৈতিক দীর্ঘমেয়াদী খাতকে মজবুত করে। তো অন্যান্য insurance কোম্পানি ন্যায়ও প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড বাংলাদেশের সরকারের নির্দেশিত হয়ে যে সমস্ত খাতে বিনিয়োগ করার মতো অ্যাপ্রুভ আছে সে সমস্ত জায়গাতেই সাধারণত বিনিয়োগ আমরাও করে থাকি। Insurance কোম্পানিগুলো মূলত বর্ষ শেষে যে সমস্ত খাতের থেকে তাদের বিনিয়োগের আয় অথবা প্রিমিয়াম টাকা খরচ করে যে টাকা থাকে অতিরিক্ত, সেই টাকাটাই সাধারণত বিনিয়োগ করে থাকে। এই বিনিয়োগের খাতগুলো সম্বন্ধে আমরা আলোচনা ইতিমধ্যেই শুনেছি। Prime Islami life insurance company limited same ঘটনাগুলো, একই ঘটনাগুলো, যে সমস্ত খরচ বাদে যে সমস্তগুলো টাকা থাকে এবং এবছর যে বীমা বিক্রি হয়েছে বা পূর্বে যে সমস্ত বীমা বিক্রি হয়েছে এই সমস্ত পলিসি হোল্ডারদের ঝুঁকি একদিকে রেখে অ্যাকচুয়াল ডিপার্টমেন্ট এইটাকে একটা আলাদা করে এই টাকাগুলো বিনিয়োগ করতে হবে তাদের ভবিষ্যতের তহবিলের জন্য। তখন তাদের পরামর্শ অনুযায়ী শেয়ার বাজার আছে, অনেক সময় জমি জমা কেনা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ট্রেজারি বন্ড কেনা হচ্ছে বা বিভিন্ন জায়গায় টাকা রেখেই এই নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। তো প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি ইতিমধ্যেই বাংলাদেশের সরকার ট্রেজারি বন্ড সহ শেয়ার মার্কেট সহ এবং আমাদের নিজস্ব অনেকগুলো সম্পত্তি আছে যেগুলিতে মধ্যে কনস্ট্রাকশনের ওয়ার্কের চিন্তা করা হচ্ছে, যাতে সেখান থেকে নিয়মিত একটা ভালো আয় হয়ে গ্রাহকদের একটা যথাসময়ে আমরা পরিশোধ করতে পারি। এখানে একটা তহবিলের জন্য আমাদের জন্য শক্তি তৈরি করা হচ্ছে। তো বাংলাদেশের বীমা কোম্পানিগুলো চাইলেই কিন্তু তারা তাদের মতো করে কোথাও বিনিয়োগ করার মতো সুযোগ নেই। যদি কেউ করে থাকে সেটা তো নিয়মের বাইরে গিয়ে কাজ করছে। তো নিয়মের কাঠামোতে যে সমস্ত জায়গাতে বিনিয়োগ করলে কোম্পানি ভালো থাকবে তথা গ্রাহকরা ভালো থাকবে, সেই সমস্ত জায়গাতেই কিন্তু প্রাইম ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি টাকাগুলো জমা রাখছে।
জি, ধন্যবাদ আপনাকে। জনাব গোলাম সামদানি, নিয়ন্ত্রণকারী সংস্থা আইডিআর এর তদারকি নিয়ে প্রায়শই প্রশ্ন উঠছে। কাগজে কলমে নিয়ম থাকলেও বাস্তবে কিছু কোম্পানি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করছে, এর কারণ কি বলে আপনি মনে করেন?
ধন্যবাদ উন্নয়ন বীমা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। বীমা খাত হলো দেশের অর্থনীতির একটা সবচেয়ে বড় একটা চাকা, বা যে চাকার মাধ্যমে দেশটা চলবে বা গতিশীল হবে। সেই বীমা খাতের যে টাকাগুলো, বিশেষ করে লাইফ ফান্ডের টাকা, লাইফ কোম্পানির, এই টাকাটা কোথায় বিনিয়োগ করবে, এটা হলো এখন সবচেয়ে বড় আলোচিত বিষয়। ইতিপূর্বে মারুফ ভাই বলেছেন যে শেয়ার মার্কেট বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ, ব্যাংকে টাকা রাখাটা আরও ঝুঁকিপূর্ণ। যেমন 2 বছর আগেও মানুষ আমাদের কাছে আসতো যে আমি অমুক insurance কোম্পানিতে টাকা রাখছি, ম্যাচিউর হয়েছে, মেয়াদ শেষ হয়েছে, এখন আমি টাকাটা ফেরত পাচ্ছি না। এটা একটা স্বাভাবিক তদবির ছিল আমাদের কাছে আসতো, ভাই আপনি একটু বলে দেন। দুঃখজনক হলো সত্য, এখন ব্যাংকের জন্য মানুষ আমাদের কাছে আসে যে ভাই আপনি সাংবাদিক মানুষ, আমি ওই ব্যাংকে আমার 10 লাখ টাকা আছে, আমি তুলতে গেলে একসাথে সর্বোচ্চ 5,000 টাকা দিচ্ছে।
এই যে একটা অবস্থা, এটা আসলে আমাদের কাম্য ছিল না। এর একটা সবচেয়ে বড় কারণ হলো গত 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আর্থিক খাতটাকে একটা লুটপাটের ক্ষেত্র বানিয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি যে শেয়ার মার্কেটে বিনিয়োগ এখন যেমন ঝুঁকিপূর্ণ, ব্যাংকে টাকা রাখাটা সেখানেও ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তবে বীমা ক্ষেত্রের ক্ষেত্রে সবচেয়ে বড় বিনিয়োগের জায়গা হলো ট্রেজারি বন্ড। বর্তমান বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপটে ট্রেজারি বন্ড বা বিভিন্ন ধরনের বন্ডে বিনিয়োগ করা হলো সবচেয়ে নিরাপদ। এর বাইরে যেটা বললেন যে আইডিআর এর যে অবস্থা, ইডরা অন্যান্য নিয়ন্ত্রক সংস্থাগুলোর মতোই গত 16 বছর তারাও ব্যর্থ হয়েছে। যেমন ব্যর্থ হয়েছে বাংলাদেশ ব্যাংক, যেমন ব্যর্থ হয়েছে পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, একইভাবে ইডরা তারাও কোম্পানিগুলোকে সঠিকভাবে তদারকি করতে পারে নাই। যে কোম্পানিগুলো তার ইয়াটা লাইফ ফান্ডের টাকা কোথায় ইনভেস্ট করছে, সেই ইনভেস্টটা কতটা নিরাপদ, বা জমি কিনছে, বিল্ডিং কিনছে, সে দেখা গেলো কি 100 কোটি টাকার জমি 500 কোটি টাকা দিয়ে কিনছে। এই যে অনিরাপদ বিনিয়োগগুলো করছে কোম্পানিগুলো বা লুটপাট করছে বিভিন্ন কোম্পানিগুলো, এর দায় কোনোভাবে ইডরা বলেন, বাংলাদেশ ব্যাংক বলেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বলেন, তারা এড়াইতে পারে না। কিন্তু মজার বিষয় হলো এই রেগুলেটরদেরকে আমরা ধরছি না, মানে আমরা রেগুলেটরের বিরুদ্ধে কথাও বলছি না। এই যে বাংলাদেশ ব্যাংক যে 5টা ব্যাংকে মার্জ করে একটা ব্যাংকে করার যে একটা প্রক্রিয়া চলছে, এখানে যে হাজার হাজার লাখ লাখ বিনিয়োগকারী তার এখানে শেয়ার কিনে নিঃস্ব হয়ে গেছে। তাহলে 3 মাস আগে ওই ব্যাংকগুলোর ইপিএস ছিল পজিটিভ, এখন এসে মানে নেগেটিভ।
নেগেটিভ।
তাহলে বাংলাদেশ ব্যাংক কি করছে? রেটিং কোম্পানিগুলো যারা রেটিং দিছে, যে AAA পর্যন্ত রেটিং দিছে, অডিট ফার্মগুলো অডিট করে বলছে যে কোম্পানির ব্যাংকের অবস্থাগুলো ভালো, হঠাৎ করে এসে খারাপ হয়ে গেল। তাহলে এখন ওই রেটিং কোম্পানিগুলোকে ধরা উচিত, অডিট কোম্পানিকে ধরা উচিত।
অবশ্যই যে AAA কিংবা যারা যেসব রেটিং কোম্পানি আপনার শুধু পয়সা নিয়ে নিয়ে আপনার, আমরা তো জানি যে প্রসেসগুলো কি, আমাদের তো বাংলাদেশের সর্বত্র দেখেছি।
জি,
এই বিশেষ করে আমাদের সার্টিফিকেশন দেওয়া, আমাদের ওই যে বিভিন্ন পুরস্কার দেওয়া, বিভিন্ন আপনার অর্গানাইজ করে এবং বিভিন্ন কোম্পানির কাছে পয়সা নিয়ে নিয়ে শুধু রেটিং দেয়, এটাও তো আপনি একদম সঠিকভাবে বলেছেন, এদেরকে খুব শক্তভাবে ধরা উচিত।
তো সুতরাং আমার কথা হলো বিনিয়োগটা insurance খাতের যে নিরাপদ বিনিয়োগ করতে হলে অবশ্যই সরকারি ট্রেজারি বন্ডে বিনিয়োগ করতে হবে। আর এই অবস্থা শেয়ার মার্কেটে বিনিয়োগ করা খুবই ঝুঁকিপূর্ণ। ব্যাংকে তো ঝুঁকি আছেই, তবে গভর্নমেন্ট ব্যাংকগুলোতে যদি বিনিয়োগ করে তাহলে কিছুটা মানে রাষ্ট্র সেই দায়িত্বটা নিবে।
ধন্যবাদ আপনাকে। জনাব মারুফুল হক, বেশ কিছু কোম্পানির বিরুদ্ধে ঝুঁকিপূর্ণ বিনিয়োগের অভিযোগ আছে, আবার এমন অভিযোগ আছে যে কোম্পানির পরিচালনা পর্ষদ বিনিয়োগের ক্ষেত্রে পেশাদারিত্ব বজায় রাখে না, মালিক পক্ষের প্রভাব থাকে। এই অভিযোগ কতটা সত্য?
এটা আসলে সম্পূর্ণ সত্যি না, এটাই আমি বলবো। কারণ হলো কি, এখানে যারা অফিসিয়ালি জব করে, ইনভেস্টমেন্টের দায়িত্বে যারা আছে, তাদের বিরাট একটা রোল আছে এখানে। এখন আমাদের কাছ থেকে যদি মানে নোটগুলো ওইভাবেই বোর্ডে যায়, তাহলে তারা ওইটা যাচাই বাছাই করে একটা সঠিক সিদ্ধান্তই দেয়। এখন বোর্ড তো চাইবেই যে তার একজন লোককে সে ফেভার করতে, কিন্তু এখানে যদি মানে গণতান্ত্রিক যে প্রক্রিয়াটা, একটা নোট ইনিশিয়েট করা, তারপরে এটা বোর্ডে যাওয়া, বোর্ডের সব মেম্বাররা এটার মতামত দেওয়া, তারপরে এটা পাশ হওয়া, তো সেই ক্ষেত্রে এটাতে ব্যত্যয় হওয়ার সুযোগটা কম।
কোনটা?
কিন্তু কথা হলো যে আপনি বোর্ড আমাকে একটা অ্যাপ্রুভাল দিল যে তুমি অমুক ব্যাংকে বিনিয়োগ করো বা অমুক ল্যান্ডটা কিনো, কিন্তু আমরা কিনতে যাই দেখলাম বা টাকা রাখতে যাই, যেমন আমার বলা আছে যে ব্যাংকে আমি 60% টাকা রাখতে পারবো, আমরা টাকা রাখলাম, কিন্তু টাকা দেখা গেলো ব্যাংক দিতে পারতেছে না। তো এটা তো আমার বোর্ডের দোষ না, এটা তো আমার ম্যানেজমেন্টের দোষ না, এটা তো গভর্নমেন্ট যারা রেগুলেটরি তারা এটাকে কিভাবে ম্যানেজ করতেছে, তারা টাকা দিতে পারতেছে না। এই যে 5টা ব্যাংকে অনেক গ্রাহকের টাকা আটকায় আছে, টাকা দিতে পারতেছে না। এখন এই দায় কি গ্রাহকের, না বাংলাদেশ ব্যাংকের, না সরকারের? তো এই দায়টা কে নিবে? তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা রাষ্ট্রের দায়িত্ব পুরোপুরি। কারণ রাষ্ট্রে আমাদের যে 5টা গাইডলাইন দিচ্ছে, আমরা গাইডলাইনের বাইরে গেছি কিনা সেটা আপনি দেখবেন, সেটা তো আমরা যাচ্ছি না। আমরা আমাদের গাইডলাইনে যেভাবে বলা আছে সেভাবে আমরা বিনিয়োগ করতেছি। তাই সেই বিনিয়োগটা যদি রাষ্ট্রের কারণে ঝুঁকিপূর্ণ হয়, সরকারের কারণে যদি ঝুঁকিপূর্ণ হয়, তাহলে তো সংস্কার তো এখানে দরকার, আর্থিক খাতের সংস্কার দরকার, যেটা এখন আমি মনে করি সবচেয়ে বেশি জরুরি। কারণ আর্থিক খাতগুলো এরকম হয়ে গেছে যে ব্যাংকগুলো দেখা যায় পারিবারিক একটা ব্যাংক, মানে রাজনৈতিক নেতার একটা ব্যাংক, রাজনৈতিকভাবে পরিচালিত একটা ব্যাংক। তো এগুলো যদি সংস্কার না হয়, আপনি কোথাও তো টাকা রাখলে আপনার টাকাটা সেফ হবে না। সেই জন্য এখানে যদি সংস্কারটা ওইভাবে থাকে, আমি এখানে বলতেই পারি, যেমন আপনি মনে করেন ব্র্যাক ব্যাংকের কথা চিন্তা করেন, ওদের ম্যানেজমেন্ট এরকম যে এখানে আপনি ইচ্ছা করলেই 500 কোটি টাকা লোন নিয়ে যাবেন নামে বেনামে, এটা সম্ভব না, কারণ ওদের সিস্টেমটাই অন্যরকম। তো এরকম সিস্টেম যদি প্রত্যেকটা ব্যাংক, insurance, লিজিং কোম্পানিতে থাকে, তো সেখানে তো আপনার ব্যাড ইনভেস্টমেন্ট হওয়ার কোনো সুযোগ নেই। এখানে আপনাকে সঠিক তথ্য দিয়েই আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে।
জি জি,
সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা মিসম্যানেজমেন্ট মালিক পক্ষ থেকে হওয়ার কোনো সুযোগ নেই।
ধন্যবাদ আপনাকে। জনাব আনিসুর রহমান, ক্ষুদ্র ও মাঝারি বীমা কোম্পানিগুলোর মূলধনের ভিত্তি দুর্বল হওয়ার যে অভিযোগ আছে, তাতে কি তাদের বিনিয়োগ নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়?
আসলে তো বিনিয়োগ যদি তারা করতে পারে তাহলে সেটা ঝুঁকির মধ্যে থাকার কোনো কারণ নেই। তার আগে যদি আমি ফেরত যাই, আসলে কি ছোট মাঝারি কোম্পানিগুলো বিনিয়োগ করার মতো অর্থ তারা আলাদা করতে পারছে কিনা? কারণ তাদের ব্যবসা করতে গিয়ে তারা বাংলাদেশের বর্তমানে ব্যবসার একটা প্রক্রিয়া হয়ে পড়ছে বীমা কোম্পানিগুলো অনিয়ম করে কিভাবে ব্যবসা করা যায়, কোন খাতে কত টাকা খরচ করতে হবে, কোন ফান্ডে কতটা রাখতে হবে, এই হিসাবটা বোধহয় অনেক কোম্পানিগুলো রাখতেই চাচ্ছে না। শুধু নিয়মিত কিছু ব্যবসা আনছে, ম্যানেজমেন্ট ব্যবসা দেখিয়ে বোর্ডকে দেখিয়ে তারা হয়তো বা মনে করতেছে এটাই বোধহয় ইন্স্যুরেন্সের বিজনেস, কিন্তু ইন্স্যুরেন্সের বিজনেস দীর্ঘমেয়াদী তহবিল তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং এখান থেকে কমিশন বলেন, কোম্পানিতে ম্যানেজমেন্টের কস্ট বলেন, স্যালারি বলেন, যে সমস্ত খাতগুলো খরচ হয়, এই খরচগুলো যদি নিয়মের বাইরে চলে যায় তখন তো ওই সমস্ত কোম্পানিগুলোর বিনিয়োগ করার মতো ফান্ড আর তাদের কাছে থাকেই না। তাহলে দেখা যায় যে ডেইলি তারা যেটা প্রিমিয়াম আয় করতেছে ওই টাকা খরচ করে বাকিটুকু তারা প্রিভিয়াস যে সমস্ত পলিসি ছিল তার ক্লেম পরিশোধ করতেছে। তো বর্তমানে যে বীমাগুলো বিক্রি করতেছে এটার ভবিষ্যৎ যদি তারা ক্লেম পেমেন্ট করতে হয় তাহলে তো এখন থেকে ওই খাতটাকে আলাদা করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমার সন্দেহ আছে যে ছোট এবং মাঝারি কোম্পানিগুলো তারা এখানে লাইফ ফান্ড তারা ক্রিয়েট করতে পারছে কিনা এবং সেগুলি বিনিয়োগ তো একটু পরের কথা না। এখন বিয়ে করে যে খাতগুলো এগুলো তো আসলে এটার থেকে বলে দেওয়া হয়েছে যে কোন কোন খাতে তোমরা বিনিয়োগ করতে পারবা। এর বাইরে যে কেউ যদি অতি প্রফিট অথবা লাভ করতে গিয়ে ইনসিকিউর কোনো জায়গা, নিরাপত্তাহীন কোনো জায়গাতে তারা বিনিয়োগ করে, তাহলে তো এই যে বর্তমানে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি বীমা কোম্পানিগুলো যেমন আজকে দীর্ঘমেয়াদী ভাবেই তারা অনেকটা অসুস্থ হয়ে পড়েছে ক্লেম পেমেন্ট না করার কারণে, ব্যাংকগুলোতে সেখানে টাকা ড্রেনেজ হয়ে আজকে ব্যাংক খাতের মতো তারা টাকা দিতে পারছে না। তো insurance কোম্পানিগুলোর প্রথম কথা হলো নিরাপদ যে সমস্ত বিনিয়োগ প্রফিট কম হোক সেখানে টাকা রাখতেই হবে, কারণ গ্রস যেন লস তাদের না হয়, সেজন্যই তাদের নিরাপদ জায়গাতে বিনিয়োগ করা দরকার। তার আগে আমি যে কথাটা বলেছি যে এই বিনিয়োগ করার আগে তো আমার টাকা থাকতে হবে, সে টাকা তাদের যে কোনো মূল্যে খরচ কমিয়েও বলছি না, আমি বলছি নিয়ম মতো যে খরচ করা যায় সেটা করবেন, এর বাইরে খরচ করে কোনো ব্যবসা করা মোটেই কোনো মানে বুদ্ধিসম্পন্ন কোম্পানি মানুষের চিন্তা হবে না, করা ঠিক হবে না। কারণ আজকে আমি যদি কোনোভাবে একটা বছরে আমি দেখাই দিলাম 20 কোটি আমার বিজনেস, পরের বছরের সেকেন্ড ইয়ার প্রিমিয়াম নাই আপনার 80% 90%, পরে থার্ড ইয়ারে দেখা গেলো একটা বিমা 10 বছর 15 বছর 20 বছর মেয়াদি, সেখানে থার্ড ইয়ারে তার 90-95% পলিসি ল্যাপস হয়ে গেছে। তাহলে এই অবস্থায় তাকে খরচ অনেক করে তারপরে ব্যবসাটা তাকে প্রকিউরমেন্ট করতে হয়েছে। এখন যদি 95% পলিসি বা 90% পলিসি যদি থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে ল্যাপস হয়ে যায়, তাহলে insurance কোম্পানির বিনিয়োগ তো দূরের কথা, এই কোম্পানিগুলো দীর্ঘমেয়াদে রান করতেই পারবে না। এটা আমার একটা অভিমত বা আমার একটা ধারণা।
আর পুনর্বীমা ব্যবস্থা বীমা কোম্পানিগুলোর ঝুঁকি ব্যবস্থাপনায় কতটা কার্যকর ভূমিকা রাখে?
কারণ আপনার কোম্পানিগুলোর আর্থিক খাত কতটুকু মজবুত এর উপরে নির্ভর করে একটা অ্যাসেসমেন্ট করে তার মধ্যে পুনর্নিয়োগের একটা সিলিং দেওয়া হয়। কারো 2 লাখ পর্যন্ত নিজে রাখতে পারবো, কারো 3 লাখ, কারো 5 লাখ, এটা নির্ভর করে কোম্পানির আর্থিক সক্ষমতার উপরে। বেসিক্যালি রিইন্স্যুরেন্সটা হচ্ছে যে কে কত টাকা প্রিমিয়াম, আমি যদি আমার কোম্পানির আর্থিক অবস্থা ভালো থাকে আমি 10 লাখ টাকা আমি নিজেই ক্লেম পরিশোধ করতে পারবো, এটা আমার কাছেই থাকলো, বাকিটুকু 10 লাখের উপরে যত বিমা হলো আমি রিইন্স্যুরেন্স করে ফেললাম। কিন্তু কিছু কিছু কোম্পানির জন্য সেটা তো লাইফ ফান্ডের অবস্থা বা তাদের টাকা এত কম যে 2 লাখ টাকা একটা ক্লেম তাদের পক্ষে পরিশোধ করা জটিল হচ্ছে। সেই ক্ষেত্রে রিইন্স্যুরেন্সের সক্ষমতা নির্ভর করে ওই কোম্পানির নিজস্ব তহবিল কতটুকু আছে তার উপরে কম হবে না বেশি হবে, এটা ওই সমস্ত কোম্পানির উপর নির্ভর করে, আর্থিক তাদের কতটুকু মজবুত তার উপর নির্ভর করে।
ধন্যবাদ আপনাকে। জনাব গোলাম সামদানি, স্বচ্ছতা নিশ্চিত করতে বীমা কোম্পানিগুলোর বার্ষিক আর্থিক প্রতিবেদনে বিনিয়োগের ঝুঁকি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রকাশ করা বাধ্যতামূলক করা যায় কিনা, সাংবাদিক হিসেবে আপনার পর্যবেক্ষণ কি?
না, এটা তো অবশ্যই যায় এবং সেটা করেও, কিন্তু করার পরেও তো আসলে যে বললাম যে অডিট কোম্পানিগুলো বা তারা তো তাদের মতো করে অর্থাৎ বলে দেয় যে আপনি আমাকে এইভাবে প্রফিট দেখাবেন এইভাবে, এগুলো তো পুরাটাই মেকিং রিপোর্ট হয়।
এখন যতদিন আমরা এই মেকিং রিপোর্ট থেকে বের হইতে আসতে না পারবো, তখন আর্থিক প্রতিবেদনে যদি উল্লেখ থাকে যে আমার কোম্পানি এবছর 200 কোটি টাকা প্রফিট করছে, বাস্তবে দেখা গেল হয়তো 20 কোটি টাকা প্রফিট করছে। এই যে কারচুপিটা, এটা আপনি কিভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে হলে একমাত্র উপায় হলো যারা অডিট করে তাদের মধ্যে সততা থাকতে হবে যে আমাকে ঘুষ দোক যাই দোক, আমি কোম্পানির প্রকৃত চিত্রটা তুলে ধরবো। আর এই ক্ষেত্রে যারা গ্রাহক বীমা করবে তাদেরও দেখা উচিত যে এই কোম্পানির আর্থিক অবস্থাটা কিরকম। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো বা দুঃখজনক বিষয় হলো, আমাদের যারা বীমা করে ম্যাক্সিমামই প্রান্তিক মানুষ বীমা করে, ফলে তারা একটা কোম্পানির আর্থিক প্রতিবেদন অ্যানালাইসিস করার সক্ষমতা তাদের থাকে না। সেক্ষেত্রে যারা ভালো গ্রাহক, ভালো গ্রাহক বলতে শিক্ষিত গ্রাহক, তাদের ক্ষেত্রে এটা উপকার হবে যে তারা কোম্পানির আর্থিক প্রতিবেদনটা দেখে এবং আর্থিক প্রতিবেদনে গত 5 বছরের কোম্পানিটা কি করছে বা বীমা দাবি পরিশোধ করতে পারছে কিনা বা নিয়মিত বীমা দাবি দিচ্ছে কিনা, আবার কিংবা এই কোম্পানিটা তারা কোথায় কোথায় ইনভেস্ট করছে, সেই ইনভেস্টার কতটা নিরাপদ, এগুলো যারা দেখে বীমা করবে তাদের জন্য তো অবশ্যই ভালো। কিন্তু আমার কথা হলো 70% বীমাকারী বা গ্রাহক তাদের এই আর্থিক প্রতিবেদন দেখে বীমা করার মতো সক্ষমতা নাই। আমাদের অধিকাংশ মানুষ বীমা করে পাশের বাড়ির মানুষের কথা শুনে কিংবা বিভিন্ন এজেন্টরা গিয়ে যখন তাদেরকে নানান ধরনের প্রলোভন দেখা যে আপনি 10 বছর পরে এই প্রফিট পাবেন, আপনাকে 3 গুণ 4 গুণ লাভ দেওয়া হবে, তখন তারা এভাবে বীমা করে। এরপর 1-1.5 বছর পরে দেখা দেখি যে বীমাগুলো তারা আর কন্টিনিউ করে না, কথার সাথে কাজের মিল না থাকার কারণে এগুলো ল্যাপস হয়ে যায়।
জনাব মারুফুল হক, কোনো কোম্পানি দেউলিয়া হয়ে গেলেও যাতে গ্রাহকরা তাদের পাওনা ফেরত পান সেজন্য ডিপোজিটার্স insurance ফান্ড আরো শক্তিশালী করা দরকার বলে মনে করছেন অনেকে। আপনি কতখানি একমত এবং এই ব্যাপারে আপনার পরামর্শ শুনতে চাই।
আমি এ ব্যাপারে আপনার কথার সাথে সম্পূর্ণ একমত। এই কারণে যে গ্রাহকের স্বার্থ তো অবশ্যই দেখা দরকার। তো সেই ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে গ্রাহকদের জন্য যদি এরকম কোনো আইন হয় যে একটা ব্যাংক দেউলিয়া হলে গ্রাহক কি পাবে, তো ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও তো সেটা সমভাবে প্রযোজ্য। তো সেই ক্ষেত্রে অনেক insurance কোম্পানি তাদের গ্রাহক কল্যাণ ট্রাস্ট নামে ফান্ড থাকে। তারপরে আমি মনে করি যে সেই ক্ষেত্রে আরও বেশি সহায়ক হবে ইনভেস্টমেন্ট যে গাইডলাইনটা ইদ্রা কর্তৃক এখন আছে, সেই গাইডলাইনটা আরেকটু রিভাইজ করা দরকার। যেমন গভর্নমেন্ট বন্ডে বলা আছে 30%, তো এটাকে আরও বেশি উন্নতি করা উচিত, 50% করা উচিত। তাইলেই তো এখানে গ্রাহকরা তাদের অনেকটাই ঝুঁকি এখানে কভার হয়ে যায়। আর তাদের স্বার্থ রক্ষার জন্য যদি কোনো ট্রাস্ট গঠিত হয়, সেটা তো অনেক অবশ্যই তাদের জন্য একটা বেটার, যে তারা কোম্পানি দেউলিয়া হইলেও বা কোম্পানি কোনো বিপদে পড়লেও ওই ট্রাস্ট ফান্ড থেকে তাদেরকে রিকভার করা যাবে।
জি জনাব আনিসুর রহমান, টেকসই বীমা খাতের জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগের নিরাপদ নতুন ক্ষেত্র তৈরি করা কতখানি প্রয়োজন বলে মনে করেন?
এটা নিশ্চয়ই প্রয়োজন, কারণ বীমা খাত ছাড়া অর্থনীতির খাত চলবে না। যদি তা না চলে থাকে তাহলে আজকে বীমা কোম্পানির এই অচল অবস্থা, যেগুলি ক্লেম পেমেন্টে আমরা অনেক বিলম্বিত দেখছি বিভিন্ন কোম্পানির, যে পৃথিবীর সকল insurance কোম্পানি 95 থেকে 98% ক্লেম তারা পরিশোধ করে থাকে।
আমাদের দেশে সেই রেশিও কিন্তু অনেক কম। এর পেছনে কারণ কিন্তু আমাদের সঠিক তদারকি না করা। বিগত 30 বছর insurance কোম্পানিগুলো প্রিমিয়াম আয় করছে এবং কোথায় বিনিয়োগ করেছে, তার এগেনস্টে কি সময় কীরকম প্রফিট আসছে এবং সেটা নিরাপদ কিনা, এটা একটা অ্যানালাইসিস করে নতুন একটা চ্যানেল যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আজকে যে এত সম্ভাবনা বাংলাদেশ বিমার জন্য, এটা আমি বহুদিন আপনার এখানে বলেছি বসে, সেই খাতটাকে আমরা অন্তত আজকে যে মানুষের কাছে একটা অগ্রহণযোগ্য অনেক ধরনের হয়ে গেছে, এটাকে গ্রহণযোগ্যতা নিয়ে আসা আমাদের জরুরি দরকার। এটা প্রত্যেকেরই এ অংশগ্রহণ করা দরকার। তো এর জন্য আমাদের খরচ কমিয়ে নবায়ন প্রিমিয়াম বৃদ্ধির, আজকে নবায়ন প্রিমিয়াম কমে যাচ্ছে বিভিন্ন কোম্পানির, এর পিছনে কিন্তু কারণ হয়েছে যে যথাসময় দাবি পরিশোধ না করার ক্ষেত্রে বর্তমানে যে সমস্ত গ্রাহকগুলো বীমা চালাচ্ছে তারা অনেকটা ভয়ের মধ্যে আছে। ফলে বিশাল পরিমাণ টাকা, বিপুল পরিমাণ টাকা পলিসি বিক্রি হচ্ছে, third year, fourth year, fifth ইয়ারে যে হিউজ পরিমাণ পলিসি আমাদের ল্যাপস হয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক অশনি সংকেত। গ্রাহক বীমা করলো তার পরিবার নিরাপত্তা বিধানের জন্য, আর বীমা কোম্পানি বীমা করে দিলে এটা বিনিয়োগ করে কোম্পানি ভালো থাকবে, গ্রাহকের টাকা প্রফিট করে দেবে, বা সে যদি এক্সপায়ার করে তার ফ্যামিলিকে টাকা দেবে। এই দুটো তিনটা খাতে আজকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোম্পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং গ্রাহকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেজন্য যে কোনো উপায় হোক আমাদের খরচ কমিয়ে প্রিমিয়াম বা বাড়িয়ে এই যাতে ড্রেনেজ না হয়, সরকারি বেসরকারিভাবে একটা সামগ্রিক একটা চ্যানেল তৈরি করে গ্রাহকের টাকা নিশ্চিত নিরাপদ জায়গায় বিনিয়োগ করে একটা ভালো তহবিল তৈরি করা দীর্ঘমেয়াদী। সেজন্যই এদেশের 18-20 কোটি মানুষ এদেরকে বীমা আওতায় আনার জন্যই বীমা কোম্পানি একটা লাভজনক বিনিয়োগ তাদের জন্য, মানে গ্রাহকদের জন্য, আর আমরা যারা বিনিয়োগ করতেছি তারা যেন যতটা একটা লাভজনক জায়গায় বিনিয়োগ করে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারলেই এই অর্থনৈতিক খাতটা ঘুরে দাঁড়াবে এবং এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বীমা কোম্পানির উপরেই তারা আস্থা রেখে তারা বীমা করবে এবং তাদের ভবিষ্যতে নিরাপত্তা বিধান করবে। অতএব গ্রাহকের টাকা ফেরত দেওয়া যত সময় দেওয়ার জন্য প্রথম প্রথম হাতিয়ার হতে হবে আমি যে প্রিমিয়াম আয় করেছি সেটা যথাযথভাবে একটা সঠিক জায়গাতে নিয়ম মেনে আমি বিনিয়োগ করছি কিনা এবং গভর্নমেন্ট সেটাকে নিরাপত্তার বিধান করছে কিনা, এই কয়েকটা খাত আমরা দেখলে আমাদের এই খাতের অন্তত উজ্জ্বল সম্ভাবনা এটা আরো উজ্জ্বল হবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ আপনাকে। আমাদের আলোচনার শেষ পর্যায়ে জনাব গোলাম সামদানি, আপনার পরামর্শ শুনতে চাই। কি কি পদক্ষেপ নিলে বীমা খাতে নিরাপদ বিনিয়োগ ও দাবি পরিশোধের সক্ষমতা নিশ্চিত হবে?
প্রথমত হলো আসলে আমাদের দেশে বীমা কোম্পানির সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, তো আমার মনে হয় কিছু বীমা কোম্পানিকেও মার্জ করে দেওয়া উচিত। আর দ্বিতীয়ত হলো বীমা কোম্পানিগুলো যাতে বীমা দাবিগুলো ঠিকমতো পরিশোধ করতে পারে, সেই ক্ষেত্রে তাদের বিনিয়োগের যে অর্থটা সেটা সঠিক খাতে বিনিয়োগ করতে হবে। তৃতীয়ত হলো এই কোম্পানিগুলোকে যে সমস্ত এজেন্ট নিয়োগ দেয়, সেই এজেন্টগুলো তো নানান ধরনের মিথ্যা প্রলোভন আশ্বাস দেখায় মানুষদের কাছ থেকে বিমার টাকা নিয়ে আসে। এই ধরনের এজেন্টগুলো যাতে মিথ্যা আশ্বাস দিয়ে বীমা করাতে না পারে সেগুলোর ভিতরেও মানে নিয়ন্ত্রণ করতে হবে। পাশাপাশি 10, 15, 20 বছর ধরে যে একটা বড় একটা অংশ প্রায় ৩,৫০০ কোটি টাকা বীমা দাবি নিষ্পত্তির অপেক্ষায় রয়েছে, এই কোম্পানিগুলো টাকাটা দিতে পারতেছে না। আমি এর আগেও বলেছি, এই টাকাটা যদি এই মুহূর্তে গভর্নমেন্ট দায়িত্ব নিয়ে গ্রাহকদের এই টাকাটা পরিশোধ করে দেয়, তাহলে বীমা খাতের প্রতি মানুষের একটা আস্থা ফিরবে এবং এই খাতটা আবার ঘুরে দাঁড়াবে। এখন তো আর বলতে পারেন সরকার কেন দিবে?
সরকার দিবে এই কারণে একটা ইন্ডাস্ট্রি যাতে ধ্বংস হয়ে না যায়। আমরা জানি ইতিপূর্বে বিভিন্ন ব্যাংকে সরকার 22,000 কোটি টাকা এই গভর্নমেন্ট এসে ছাপায় দিচ্ছে যাতে গ্রাহকরা টাকাটা উত্তোলন করতে পারছে। তাহলে ঠিক বীমা খাতে মাত্র 3,500 কোটি টাকা বা 4,000 কোটি টাকার মতো বীমার দাবি অনিষ্পত্তি অবস্থা আছে, কোম্পানিগুলো টাকাটা দিচ্ছে না। এই টাকাগুলো রাষ্ট্র দায়িত্ব দিয়ে দেওয়া হোক। পাশাপাশি এই কোম্পানিগুলোতে যারা লুটপাট করছে, ওই কোম্পানির পরিচালনা পর্ষদ থেকে ধরে এমডি থেকে ধরে যারা এই কারসাজির সাথে জড়িত বা বিমার টাকাটা তারা নিজের মেরে দিয়েছে, ওদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং ওই টাকাটা যাতে আস্তে আস্তে ইয়া হয়, রিকভার হয়, লোকগুলোকে স্থাবর অস্থাবর সম্পত্তি দখল ইয়া করে বাজেয়াপ্ত করে সেই টাকাটা গভর্নমেন্ট নিয়ে যাক, আর গ্রাহকদের টাকাটা আপাতত গভর্নমেন্ট পরিশোধ করে দিলে বীমা খাতে একটা আস্থা ফিরবে এবং এই খাতটা ঘুরে দাঁড়াবে বলে আমি মনে করি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে আলোচনায় যোগ দেওয়ার জন্য। দর্শক, বীমা খাতের স্থিতিশীলতা এবং গ্রাহকের আস্থার ভিত্তি হলো নিরাপদ বিনিয়োগ। সুতরাং কোম্পানিগুলো যাতে নীতিমালা যথাযথভাবে অনুসরণ করে, পেশাদারিত্বের সঙ্গে বিনিয়োগ করে, সেজন্য নিয়ন্ত্রণকারী সংস্থার তদারকি আরো জোরদার করতে হবে। বীমা খাতে আইন মেনে চলার সংস্কৃতি ফিরিয়ে আনতে হবে। বিনিয়োগের জন্য নিরাপদ নতুন নতুন খাত তৈরি করতে হবে। একই সঙ্গে গ্রাহকদেরও বীমা করার আগে কোম্পানির আর্থিক সক্ষমতা ও সুনামের বিষয়ে সচেতন হতে হবে। দর্শক, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে। জানিয়ে রাখছি, উন্নয়ন বীমা অনুষ্ঠানটি আয়োজনে সহযোগিতা করেছে National Life Insurance Company, Pioneer Insurance Company এবং মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।